Welcome to Dhaka Technology. শুরুতে আপনাদের থেকে আমি একটু সময় নিব আমাদের সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা বোঝার জন্য। কাইন্ডলি একটু দয়া করে আমাদের সময় দিবেন। জি, আমাদের সাউন্ডটা ক্লিয়ার আছে, আশা করি ক্লিয়ার থাকবে। জি, আমাদের সাউন্ডটা ক্লিয়ার আছে। তো আজকের লাইভ ভিডিওটা একটু ভিন্ন ধর্মী লাইভ ভিডিও হতে চলেছে, কারণ আমি আপনাদেরকে আজকে দেখাবো আমরা যে ল্যাপটপগুলা সরাসরি আমরা পাই দুবাই থেকে, সেই ল্যাপটপগুলা কিভাবে আমাদের কাছে আসে। অনেক সময় বক্সে আসে, আবার অনেক সময় এইভাবে আসে। আজকের ভিডিওতে আমি দেখাচ্ছি যেভাবে সেভাবে আসে। তো আমি এই ল্যাপটপগুলো যখন আমরা এইভাবে যখন হাতে পাই বা বক্সে যখন আমরা হাতে পাই, তখন কে কি করে আমি জানি না, তখন আমি একটা কাজ করি, সেটা হচ্ছে আমি একরকম দোয়া দুরূদ পড়া শুরু করি, বিসমিল্লাহ আল্লাহর ডাকাডাকি শুরু করি। কারণ হচ্ছে যেন ল্যাপটপগুলো আমার মন মতো হয়, ল্যাপটপগুলো যেন আমার কিছু পার্সোনাল রিকোয়ারমেন্ট থাকে, সেই রিকোয়ারমেন্টগুলো যেন পূরণ করতে পারে এ গ্রেড কন্ডিশন নিশ্চিত হওয়ার জন্য। দুবাই থেকে যখন আমরা ল্যাপটপ আনি, সেই ল্যাপটপ যদি ভালো থাকে তাহলেও আমার, যদি মন্দ থাকে তাহলেও আমার, বিষয়টা এরকম হয়। তো সেই জন্য আমরা অনেক ভয়ে ভয়ে থাকি যতক্ষণ পর্যন্ত না একটা ল্যাপটপ পুরোপুরি আপডেট করা হয়, উইন্ডোজ করে রেডি করেই আমরা, ততক্ষণ পর্যন্ত আমরা একটু ভয়ে ভয়ে থাকি কি হয় কি হয় না হয় এই বিষয়গুলোর জন্য। তো আমি অনেক কথাই বলবো ইনশাল্লাহ। ল্যাপটপগুলো দুইটা আমি আপনাদের সামনে আমি সরাসরি খুলে দেখাবো কিভাবে আসে। তো আমি একা মানুষ লাইভ করতেছি। জি একজন বলেছেন হাই আবির আহমেদ, জি ভাইয়া হ্যালো, আশা করি আপনি পুরো লাইভ জুড়ে থাকবেন। আমি ল্যাপটপগুলো আজকে আপনাদেরকে আমি সরাসরি খুলে দেখাবো এবং আমি ধীরে ধীরে কথা বলবো। এবং এই ল্যাপটপগুলো হচ্ছে HP Elitebook আটশো পঁয়তাল্লিশ G eight Ryzen five Pro এই পর্যন্ত নিশ্চিত, ষোলো জিবি র্যাম এটাও নিশ্চিত, দুশো ছাপ্পান্ন অথবা পাঁচশো বারো যে কোনো একটা কনফিগারেশনে হবে। তো আমি ধীরে ধীরে ল্যাপটপ আনবক্সিং করা শুরু করি। আমি তো বরাবরই আপনাদেরকে আমি এ গ্রেড কন্ডিশন ল্যাপটপ চেনানোর জন্য কাজ করি। তো আমি একা একা যেহেতু আজকে লাইভ করতেছি, ল্যাপটপ আমি একটা একটা খুলবো, খুলে আমি কন্ডিশন দেখবো এবং একটা আপনাদেরকে ওভারভিউ দেওয়ার চেষ্টা করবো। এবং ল্যাপটপগুলো আজকেই আমি রেডি করবো ইনশাল্লাহ, উইন্ডোজ করে সব কিছু আমি চেক করব, পনেরো থেকে প্রায় বিশটা জিনিস আমি চেক করব। চেক করার পরে যদি সব কিছু ঠিকঠাক মনে হয়, আমি ইউটিউবে এগুলার প্রাইস দিয়ে এবং ফুল কনফিগারেশন সহ আমি লাইভ ভিডিও আপনাদেরকে দিয়ে দিব ইনশাল্লাহ। যেহেতু G eight model, G eight নিয়ে আমরা, আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে নিয়মিত আছেন তারা অবশ্যই আমাদেরকে নোটিস করছেন যে জি এইট নিয়ে আমরা পরপর স্টক করতেছি, বারবার স্টক আউট হয়ে যেতেছে। জি এইট যেহেতু ল্যাপটপ, এগুলো ভালো হওয়ারই কথা। এটা হচ্ছে charger, hundred percent original charger থাকবে, পঁয়ষট্টি ওয়াট। কপি প্রমাণের কোনো সুযোগ নাই, কপি প্রমাণ করতে পারলে আলাদা গিফট করব। এইটা হচ্ছে ল্যাপটপ, এইভাবে আসে বাবুলে র্যাপিং হয়ে।
আমি আশা করি, যেহেতু আমি একা লাইভ করতেছি, আশা করি লাইভটা ঠিকঠাক মতো দেখা যাচ্ছে। হ্যাঁ, ভালোই দেখা যাচ্ছে ইনশাল্লাহ। তো শুরুতে আমরা ল্যাপটপ আর বডি কন্ডিশনটা এক নজর দেখব। যাক, বডি কন্ডিশনটা আমার কাছে ভালো লাগছে। HP Elitebook আটশো পঁয়তাল্লিশ G eight, made in Taiwan, Germany variant, ভালোই ফ্রেশ আছে, একদম এইভাবে থাকে, র অবস্থায় থাকে। যেহেতু এগুলো আপডেট ল্যাপটপ, অল্প দিন ইউজ করা, সেই জন্য খুব বেশি ময়লা বা স্ক্র্যাচ এগুলাতে থাকে না এবং খুব ফ্রেশভাবে এগুলো আসছে আমাদের কাছে। এটা হচ্ছে লুকিং পার্ট, যথেষ্ট ফ্রেশ আছে, আশা করি ভালো হবে ইনশাল্লাহ। তো আরেকটা ল্যাপটপ আছে, সেই ল্যাপটপটা আমরা আগে খুলবো, তারপরে দুইটা ল্যাপটপ একত্রে অন করার চেষ্টা করব। যদি চার্জ না থাকে আমি সরাসরি চার্জে দিয়ে তারপর আপনাদেরকে অন করে একবার ওভারভিউ দিব। আরেকটা ল্যাপটপ আমি আনবক্সিং করতেছি, আনবক্সিং না, র্যাপিংটা খুলতেছি। এক ভাই কমেন্ট করছেন, ভাই চল্লিশ হাজার বাজেটে গেমিং ল্যাপটপ গেমিং ল্যাপটপ পাবো কি? জি, চল্লিশ হাজার টাকায় গেমিং ল্যাপটপ তো অবশ্যই পাবেন, এর চাইতে কমেও পাবেন। যেমন আপনি আটশো পঁয়তাল্লিশ যেটা জি এইট আছে, আটশো পঁয়তাল্লিশ জি এইট ষোলো দুশো ছাপ্পান্ন দিয়ে নিলে আপনার চল্লিশের মধ্যেই পড়বে। এবং যদি ষোলো পাঁচশো বারো দিয়ে চান আপনি আটশো পঁয়তাল্লিশ জি সেভেন নিতে পারেন। জি সেভেন জি এইট দিয়ে আপনি ইজিলি দুমতারাক্কা গেম গেমিং করতে পারবেন, কোনো অসুবিধা নাই। এটা হচ্ছে চার্জার, অরিজিনাল চার্জার, এগুলা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার। এবং আমাদের আরেকটা ইনফরমেশন দিয়ে দেই যারা এই লাইভটা দেখবেন, আজকে হচ্ছে পাঁচ তারিখ, তো ঈদের বন্ধ হয়ে গেছে আমাদের মার্কেট, আজকেই অফ। এই ল্যাপটপগুলো আশা করি ঈদের থাকবেই তো, যদি সব কিছু আমার মন মতো হয় থাকবে আমাদের কাছে। এবং যারা নিতে চান, যদি কারো পছন্দ হয়, যখন আমরা ফুল ডিটেলস এটা লাইভ দিব, ওই কনফিগারেশন দেখে যদি কারো পছন্দ হয় আপনারা চাইলে বুকিং করে রাখতে পারেন ঈদের পরে নেওয়ার জন্য, কারণ এখন তো কন্ডিশনে নেওয়া যাবে না, প্রত্যেকটা কুরিয়ার সার্ভিসই বন্ধ হয়ে যাচ্ছে, ঈদের বন্ধ তো লাগবেই। আর একটা কাজ আপনারা করতে পারবেন, যদি কারো ঈদের আগে ইমার্জেন্সি লাগে, শুধুমাত্র ঈদের দিন বাদে বা ঈদের দিনও আমি চেষ্টা করবো আপনাদের সাথে ডিল করার জন্য, যদি কারো লাগে, যদি আমি ঢাকাতে স্টে করি ইনশাল্লাহ। আপনাদের যাদের প্রয়োজন ঈদের বন্ধ যাই থাকুক না কেন, যতদিনই থাকুক, আপনারা কেউ চাইলে এই ল্যাপটপগুলো আমি মার্কেটে এসে আপনাদেরকে ডেলিভারি দিতে পারবো, কোনো অসুবিধা নাই। এবং এখানে একটি স্টিকার দেখতে পাচ্ছি আমরা, আটশো পঁয়তাল্লিশ G eight Ryzen five pro ষোলো পাঁচশো বারো, ষোলো পাঁচশো বারো দিয়ে হওয়ার কথা এই ল্যাপটপগুলো। তো আমরা ল্যাপটপ এখন দুইটা কাজ করি, দুইটা ল্যাপটপ আমি অন করে দিই, চার্জ আছে ওই ল্যাপটপটিতে, দেখি অন হোক, এটা অন হোক, দুইটা ল্যাপটপে আমি অন করে দিলাম, অন হোক।
যাক, মাশাল্লাহ। এখন আমি একটা জিনিস বুঝতে পারতেছি যে হ্যাঁ, বডি বডি কন্ডিশন আমার কাছে ভালো লেগেছে, বডি কন্ডিশন ঠিক আছে, plus display resolution display resolution ঠিক আছে কিনা এখন আমি এটা দেখব। প্লাস ডিসপ্লেও আমার কাছে ভালো লাগছে, ওকে আছে ডিসপ্লে, যেহেতু অন হয়ে গেছে। সব কিছু আমি টেস্টিং করে তারপর আপনাদেরকে ইনশাল্লাহ আমি এগুলা ডেলিভারি করব, বিক্রি করবো ইনশাল্লাহ। হ্যাঁ, উনিশ বিশ হাজার আশি রেজলিউশন আছে, উনিশ বিশ হাজার আশি রেজলিউশনের display, full H D resolution, I P S প্যানেলের চোদ্দো ইঞ্চি, টাচ স্ক্রিন কিনা দেখে নেই, নন টাচ। এবং এই ল্যাপটপটার এখন আমি সিস্টেম ইনফরমেশন দেখব। HP Elitebook আটশো পঁয়তাল্লিশ G eight Ryzen five Pro, okay. এরপরে দেখবো ল্যাপটপটার পারফরমেন্স দেখবো, অর্থাৎ সিপিইউ দেখবো আমি। সিপিইউ হিসাবে আছে AMD Ryzen five Pro পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ you series, কোনো হিটিং ইস্যু থাকবে না আশা করি। আমি টেস্ট করব। ছয় কোর বারো থ্রেড ষোলো এমবি ক্যাশের laptop, two point three zero gigahertz base speed, ষোলো জিবি র্যাম থাকবে। মাশাল্লাহ, বত্রিশশো বাস স্পিডের র্যামই আছে, সর্বোচ্চ বাস স্পিড। পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি আছে তোশিবা। এই যে উইন্ডোজ ইলেভেনে সরাসরি ডিটেক্ট করে দেখিয়ে দেয় এনভিএমই এসএসডি, এখানে লেখা থাকে এসএসডি টাইপ এনভিএমই, এগুলো এনভিএমই এসএসডি ছাড়া সাপোর্ট করবে না। এরপরে গ্রাফিক্স থাকবে পাঁচশো বারো এমবি ডেডিকেটেড, প্লাস হচ্ছে আপনার আট জিবি শেয়ার গ্রাফিক্স থাকবে, র্যামের ফিফটি পার্সেন্ট। এসএসডি হেলথটা দেখিয়ে দেই। ব্যাটারি হেলথগুলো আমরা ল্যাপটপগুলো রেডি করার পরে বের করতে পারবো, একবার ফুল চার্জ করতে হবে। এরপরে ল্যাপটপের ব্যাটারি হেলথটা পারফেক্টলি আমি দেখাতে পারবো। এসএসডি হেলথ ভালো আছে সাতাশি পার্সেন্ট, এ গ্রেড কন্ডিশন হওয়ার জন্য আশি পার্সেন্টের উপরে থাকলে এনাফ, আমরা আশি পার্সেন্ট থাকলে আমরা অ্যাকসেপ্ট করি। সেম এই ল্যাপটপটারও আমরা ডিটেলস একটু জানার চেষ্টা করব। এটাও দেখতে পাচ্ছি AMD Ryzen five Pro পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ U series with Radeon graphics, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু নাই। Two point three zero gigahertz base speed, ছয় কোর বারো থ্রেড ষোলো এমবি ক্যাশ, এল টুতে তিন এমবি, টোটাল আপনারা উনিশ এমবি ক্যাশ পেয়ে যাবেন। এরপরে র্যাম থাকবে, মাশাল্লাহ শান্তি পাইলাম, ষোলো জিবি র্যাম থাকবে, সর্বোচ্চ বাস স্পিড, এবং এটাও এনভিএমই এসএসডি লেখা আছে, স্যামসাংয়ের এনভিএমই এসএসডি থাকবে। গ্রাফিক্স পাঁচশো বারো এমবি প্লাস আট জিবি শেয়ার গ্রাফিক্স। এবং যদি এই ল্যাপটপটার আমরা এসএসডি হেলথ দেখি, বিরানব্বই পার্সেন্ট এসএসডি হেলথ। এবং যদি ল্যাপটপটার ওভারঅল ডিটেলস যদি দেখি, কিবোর্ড ব্যাকলাইট আছে কিনা, জি কিবোর্ডে ব্যাকলাইট আছে। এবং এই ল্যাপটপগুলো আমি যখন টেস্ট করব তখন আমি বের করব, চেষ্টা করব যে ল্যাপটপগুলোতে আমি ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ পাই কিনা, আমি সেই জিনিসগুলো ইনশাল্লাহ দেখবো, কোনো অসুবিধা নাই। সব কিছু আমি আপনাদের জন্য রিভিউ আকারে নিয়ে আসবো, আজকেই নিয়ে আসবো ইনশাল্লাহ, লাইভটা আমি আজকেই করে যাব, সমস্যা নেই। তো এই ছিল মোটামুটি একটা আপডেট যে আমাদের কাছে এখন আটশো পঁয়তাল্লিশ G eight A M D Ryzen five Pro ষোলো জিবি পাঁচশো বারো জিবি দুইটা ল্যাপটপ স্টক হয়েছে। দেখি সব কিছু পারফেক্টলি থাকে কিনা, যদি থাকে আমি আপনাদেরকে এগুলা বিক্রি করার উদ্দেশ্যে আমি ইউটিউবে লাইভ দিয়ে দিব। এবং এছাড়াও আমাদের কাছে আরও আছে আটশো পঁয়তাল্লিশ জি এইট, এখানে আছে আটশো পঁয়তাল্লিশ জি এইট থাকবে, এটা হচ্ছে আটশো পঁয়তাল্লিশ জি এইট, এটা হচ্ছে আটশো চল্লিশ জি সেভেন টাচ স্ক্রিন, আটশো চল্লিশ জি সেভেন টাচ স্ক্রিন, এখানে থাকবে আটশো পঁয়তাল্লিশ জি এইট ষোলো পাঁচশো বারো, এখানে থাকবে আটশো পঁয়তাল্লিশ জি এইট ষোলো দুইশো ছাপ্পান্ন। এখানে তিনটা ল্যাপটপ আছে আটশো পঁয়তাল্লিশ জি এইট। এই ল্যাপটপগুলো তিনটার মধ্যে মেবি দুইটা ল্যাপটপ এখন ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে। আমি যখন লাইভ করবো এই দুইটা ল্যাপটপ নিয়ে আমি যখন ফুল লাইভ করব, তখন আমি ওই দুইটা ল্যাপটপ ওই তিনটা ল্যাপটপ আমি আপনাদেরকে এক এক নজরে আমি ওভারভিউ দেখিয়ে দিব ইনশাল্লাহ, কোনো অসুবিধা নাই। তো কিছু কমেন্ট আসছে দেখি। আবির আহমেদ ভাই আবার প্রশ্ন, ভাই এক জায়গায় দেখলাম HP ফায়ারফ্লাই চোদ্দো জি এইট, ওটার দাম চল্লিশ হাজার টাকা। হতে পারে ভাই, বিভিন্ন গ্রেডের উপরে নির্ভর করে এই ল্যাপটপগুলোর দাম নির্ধারণ হয়, হতে পারে। জি এইট মডেলটা এখন আমার কাছে নাই ফায়ারফ্লাই, আমি ওই প্রাইস এখনো আমার জানা নাই, আপডেট প্রাইস কত চলতেছে। তো আর এক ভাই আমাকে হাই জানিয়েছেন, শাহিন ভাই, জি ভাইয়া হ্যালো। তো এই ছিল লাইভ। এবং লাইভের আমার একটা জিনিস দেখিয়ে দিই, বের করে রাখছি আমি, প্রত্যেকটা ল্যাপটপের সাথে এরকম ব্যাগ থাকবে, আমাদের কোয়ালিটিফুল ব্যাগ থাকবে, চার্জারের সাথে একটা করে পাওয়ার কেবল ফ্রি থাকবে। দেখেন একটা জিনিস দেখেন, আমি কিন্তু আপনাদের আমি কিন্তু শুধু ল্যাপটপ আর চার্জারটা পাইলাম, তার মানে আমি আপনাদের কাছে শুধুমাত্র ল্যাপটপ আর চার্জার বিক্রি করতেছি এবং বাকি জিনিসগুলো আমি গিফট করতেছি। পাওয়ার কেবল গিফট থাকবে, ব্যাগ গিফট থাকবে, মাউস এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে মাউস প্যাড গিফট থাকবে। অর্থাৎ চার্জার বাদে চারটা জিনিস গিফট থাকবে, power cable, bag, mouse, mouse pad এবং চার্জার ধরলে পাঁচটা। এই জিনিসগুলো আপনারা গিফট পেয়ে যাবেন। এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমাদের তিরিশ দিনের replacement guarantee, life time service warranty, software support, Windows support life time, প্রত্যেকটা ল্যাপটপের সাথে ফ্রিল্যান্সিং কোর্স ফ্রি থাকে। তো এই ছিল আপডেট। সবাই ভালো থাকুন, সুস্থ।